নে তুই নে।
চারানার তো কাজ হয়েছে, তুই বল না পয়সার কাজ হয়েছে এটা?
এই তোমার যে তোমার যা ইচ্ছা দাও, ছেড়ে দাও।
আসল কাজটাই হলো না।
তো হাই বন্ধুরা, গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আর আজকে ভিডিওটা দেখে বুঝতে পেরেছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা আজকে এসেছি সবজি বাজার করতে। আগেও দেখেছো অনেকবার আমাদের সবজির বাজার। তো চলো আজকে এখান থেকে শুরু করলাম। তো দেখতে পাচ্ছ সবজির বাজার এখন তো আগুন, আকাশ ছোঁয়া দাম। তো চলো খেতে তো হবে। তো সুজন ভাই কী কী নিচ্ছে দেখি। এখান থেকে আমরা প্রতি দিনই বাজার করি, মানে দিন বলতে প্রতি সপ্তাহে যখন বাজারে আসি তো এই দোকান থেকে করি। তো চলো আজকে নতুন কী কী সবজি এসছে নিতে লাগছি, দেখো তোমরা। আর এখন হচ্ছে বর্ষার সিজন, তাই মানে কাটা সবজি ভালো ফসল হয় না, কাটা ফসলগুলো যাই বলো আকাশ ছোঁয়া দাম, ঠিক আছে, এগুলো আকাশ ছোঁয়া দাম। 1 কিলো পটলের দাম হচ্ছে 120 টাকা, বেগুন 120 টাকা কিলো, টমেটো এসব তো হাত দেওয়া যায় না, প্রচুর দাম। শসা, আমি শসার দাম শুনেই আমার মাথা খারাপ হয়ে গেছে না। একজন 10 টাকা দিয়ে শসা নিতে এসছে, তাকে মাত্র দুটো শসা দিয়েছে, তাও বলছে এটার দাম 15 টাকা। তো চেনাশোনা লোক বলে 10 টাকায় দিয়ে দিয়েছে। তো এই দেখো সুজন ভাই কত কিছু নিয়ে নিয়েছে, কচু নিয়ে নিয়েছে, তারপরে কাঁকরোল নিয়ে নিয়েছে, 3টে কাঁকরোল ছিল এক্সট্রা, সেইটাই নিয়ে নিয়েছে, পড়েছিল। আর দেখতে পাচ্ছ হাতে কচু আছে, কচুগুলো ওজন করবে। তারপরে বাঁধাকপি, বেগুন, তারপরে ঝিঙে, সব কিছুই এখানে আছে, আলু, কুমড়ো, লঙ্কা, ধনেপাতা, মানে এইখানে সব কিছু পাবে, হোপা। আর যে পেঁপে, পেঁপে তো সবাইদের গাছেই হয় প্রতিটা বাড়িতে, এক একটা পেঁপে মানে 20 টাকা করে পিস, ছোটো দেখাবো ওই পেঁপেগুলো তোমাদের। পেঁপের কিলো জিজ্ঞেস করলাম, বলছে 50 টাকা কিলো। তো মানুষ কি খাবে আর কি খাবে না। তো দেখতে পাচ্ছ বাজার থেকে দেখো এখন আমাদের সুজন ভাই বলছে কলা নেবো, আমি বলছি তাহলে নেই, সামনে আছে দেখ বড় বড় কলা, নাহলে দাদাকে বল, দাদা দিয়ে দেবে। তাও কলাটা হাতে নিল দেখতে পারলে। তো চলো দেখা যাক ও কতগুলো কলা নেয়। সব কিছুই আছে এখানে, কুদলি মুদলি সব কিছুই আছে, কিন্তু কম কম আছে আর দাম প্রচুর। এরাও তো কিনবে, তারপর তো বিক্রি করবে বলো। এরা কিনে লাভ করে, তারপরে খরিদ্দার কিনে, মানে এটা কি বলবো, প্রচুর প্রচুর দাম বেড়ে গেছে। তা মানুষে খেতে পারবে না এমন অবস্থা হয়েছে এখন এই 3 মাস। মানে যে লঙ্কা তোমার 5 টাকা 6 টাকা শ ছিল, সেই লঙ্কা এখন 20 টাকা 30 টাকা শ, 100 গ্রাম লঙ্কার দাম 30 টাকা। তো কী খাবে মানুষের? তো চলো দেখতে থাকো আমাদের ভিডিওটা। তো আমার একটু শরীর খারাপ হয়েছে, তার জন্য আমি মানে ভিডিওর ভয়েসটা ভালো করে দিতে পারছি না। তো যেমনই দিই তোমরা একটু দেখো ভিডিওটা, হ্যাঁ, অসুবিধা হতেই তো পারে বলো, শরীর খারাপ, আমি তো ইচ্ছা করে করিনি। তো দেখো সব কিছু নেবে বলছে, আদা রসুন পেঁয়াজ সব কিছু, মানে ও 4 দিন অন্তর অন্তর বাজার করে। তো আমিও করি, আমার সঙ্গে ক্যামেরাম্যান থাকে না বলে আমি তোমাদের দেখাতে পারি না। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, আর এটা আমাদের বাজার, কত সুন্দর দেখো বাজারটা, আর কত লোক এসেছিলো সেদিনে, মানে কাস্টমারের ভিড় আর ভিড় লেগেই আছে, লেগেই আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ওর কী কী নেই, এখনও অনেক কিছু নেবো, পুরো 2 ব্যাগ বাজার, প্রতি সপ্তাহের বাজারও করে রাখে, মানে সপ্তাহ না 4 দিন যায়। তো চলো দেখতে থাকো আর কী কী করি আমরা আজকের ভিডিওতে।
তো ভাই আজ এটা মানে আজকে গণেশ পুজো ছিল, যেই গণেশ পুজোর জন্য মানে পাশে মাইক বাজছিল, গান হচ্ছিলো, তো গান হচ্ছিলো কপিরাইট পড়বে, তার জন্য আমি ভিডিওটা কী বলবো কপিরাইটটা যাতে না আসে যার জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। কারণ আমিও চাই তোমাদের সাউন্ড শোনাতে, কিন্তু কী করে শোনাবো বলো, কী দিচ্ছে কী না নিচ্ছে সব কিছু তো তোমাদের আমিও দেখাতে চাই, শোনাতে চাই, দেখাচ্ছি কিন্তু শোনাতে পারছি না। আর এই যে গেল গাজর কালারের, ঠিক আছে, জামা পরে, ওকে ও গাজর নিচ্ছিল, বলছি গাজরটা নিয়ে নাও তোমার কালারের আছে, ও তারপরে মঙ্গলদা নিয়ে নিল। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের মালগুলো প্যাকিং হচ্ছে এখন। এই দেখো এগুলো অন্য একটা কাস্টমারের, সেগুলো প্যাকিং করে দিচ্ছে আর পলিথিনে করে। এই দেখো আমাদের সব প্যাকিং হয়ে গেছে। আর আমি ওকে বললাম যে ওইদিকে যাও, টমেটোটা নিয়ে ওজন করো, তোমার মুখটা চলে আসবে। সব চেনাশোনা লোকেই, তাও একটু একটু লজ্জা করে ভিডিও করতে। আর এই যে দাদাটা খুব ভালো, আমি আরেকবার বলেছিলাম তো আরেকবারও বলছি। আগে বলেছি যে ধনে পাতা লেবু, ঠান্ডা কেমন লেগেছে বুঝতেই তো পারছো, আবার ভয়েসও দিতে হচ্ছে, কিছু করার নেই। ধনে পাতা লেবু সব কিছু ফ্রিতে দিল জানো তো, ওর কাছ থেকে মাল নিলেও 20-30 টাকার মাল এমনিই ফ্রিতে দেয়। আর দেখো কুমড়োর কালারটা দেখো কত সুন্দর কালার কুমড়োর, বাবা বাবা মনে হচ্ছে কাঁচাই খাই। দাদাকে জিজ্ঞেস করলাম কেমন হবে কুমড়োটা, বললো খুব মিষ্টি হবে ভাই নিয়ে যা। তো আমাদের তো বাজার করা হয়ে গেছে। আর এই ব্যাগটা দেখছো, যে এই ব্যাগটায় ঢোকাচ্ছিলো, এই যে ওই ব্যাগটা নতুন আবার কিনেছে, ও প্রায় দিনই ব্যাগ কেনে। আর এই দেখো আমি তোমাদের দেখাচ্ছি কত মাল, দেখো এখানে কলা, কলা দেখেছো কত সুন্দর কলা, আর দেখো লেবু কত সুন্দর টাটকা টাটকা সবজি। তো বন্ধুরা তোমরাও চলে এসো এখানে বাজার করতে। আর এই দেখো এখান থেকে দাদা কুদলিগুলো কী করছে, মনে হয় ওজন করবে কাউকে দেবে, তো কুদলি ওজন হচ্ছে দেখতে পাচ্ছ। আর আমাদের পাশেই ওই যে ওই ভাইটা আমাদের মালগুলো সব ব্যাগে ভরছে, সব কিছু আলাদা করে করে ব্যাগে ভরবে দেখবে। হ্যাঁ আলাদা করছে তো, টমেটো আলাদা করলো, বেগুন আছে, করলা আছে, সব কিছুই দেখতে পাচ্ছ আমাদের সবজিতে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা বলো। তো তোমরা এত সাপোর্ট করো আমাকে, এত সাপোর্ট করো কী বলবো। সবাই ভালো থেকো আর আমাকে এরকম পেলে সাপোর্ট করে যেও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি সবাইকে।